আপনাদের কি হয়েছে বলেন, কি সমস্যা? বই ছিঁড়ে ফেলছেন? হ্যাঁ, কারা কারা বই ছিঁড়ছেন? সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন। হ্যাঁ, আপনাদের বই ছিঁড়ে ফেলছেন? হ্যাঁ, বই ছিঁড়লেন কিভাবে বলেন? এখন কি করে দিতে হবে বলেন? দেখি কোথায় ছিঁড়ছেন দেখান। হ্যাঁ, কোথায়? আপনার এখানে, আপনার, ওরে আল্লাহ, দুই ভাগ করে ফেলছেন। হ্যাঁ, কি? হ্যাঁ, আপনারটা তো চার ভাগ করে ফেলছেন। হ্যাঁ, কি ব্যাপার? এই যে হাসান, হাসান সাহেব সামনে আসেন। বই কয় ভাগ করছেন? এই, বাকিরা বসেন, বসেন। এই যে আমাদের হুজুর পিন আইনা দিছে, এখন বাচ্চাদের বইয়ে পিন মারা হবে। হ্যাঁ। সাব্বির, তোমার বই কো? বই? বই আছে? পিন মারতে হইব, পিন, পিন। হ্যাঁ, আপনার বই। হ্যাঁ, বইয়ের মাঝখানের পেজ তো ছিঁড়ে ফেলছেন।
জি স্যার। বাচ্চা।
কথা বলেন না।
হুজুর, দেন তো বেরিয়ে কেমন করে?
দুষ্টুমি করেন না, দেন, কার কার বই ছিঁড়ছে দেন, মেরে দেই। আস্তে আস্তে একজন একজন সিরিয়ালে দিবেন। এই দাঁড়ান, দাঁড়ান, সবারটাই মেরে দিব। এ বই খাতা যত্ন করে ব্যবহার করবেন, ঠিক আছে?
এই বেটা।
এই কি বলছি শুনছেন? বই খাতা ছিঁড়া যাবে না। দেন। এই দাঁড়ান, এক সিরিয়ালে সিরিয়াল আস্তে আস্তে দেন। শুনেন, আপনাদের কালকে করমচা ভর্তা খাওয়ানো হবে, খাবেন?
হুজুর, আমি টাকা দিতে পারি।
এই কথা বলেন না।
ভিডিও করতে
নেন, আর কার বই ছিঁড়ছে? এই আস্তে। বাচ্চারা এত দুষ্ট, বইটা ছিঁড়ে করছে কি?
খুবই দুষ্ট। এই যে, এই যে।
দাও।